নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। বাড়িতে কাতলা কালিয়ার রেসিপি কিভাবে বানালে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগবে সেটাই কিন্তু আজকে তোমাদের করে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই কিন্তু কিছু সিক্রেট মশলা এবং রেসিপি সহ দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সঙ্গে থেকো।
কাতলার কালিয়া বানানোর জন্য আমি 6 পিস পেটির মাছ নিয়ে নিয়েছি। এক এক করে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ মতন লেবুর রস দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম হাফ চামচ মতন। সব কিছু দিয়ে মাছের পিসগুলো মেখে আমি 10 থেকে 15 মিনিট মতন রাখবো। তোমরা চাইলে গাথার পিস দিয়েও করতে পারো, কিন্তু আমি পেটি দিয়েই করছি। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। 15 মিনিট পর এক এক করে মাছের পিসগুলো দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। এক পিসটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিস আমি উল্টে দিয়ে আবার সেমভাবে ভেজে নেব। দু পিঠই আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। বাকিগুলোও একই রকমভাবে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে একটু নরম হয়ে গেলে এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে পেস্ট করে নেব। অল্প একটু গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি রসুন বাটাটা তেলের সঙ্গে। রসুনের গন্ধটা চলে গেছে। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার ওই পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম ভেজে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সব উপকরণ একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনে আর জিরের গুঁড়োও 1 চামচ দিয়ে দিলাম। মশলার সাথে পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দুটো বড় চামচের টক দই দিয়ে দিলাম। আগে থেকে জল ঝরিয়ে রেখে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়ে গ্যাসের আঁচটা একদম লো করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি 8-10টা কাজু বাদাম বেটে রেখেছিলাম অল্প একটু জল দিয়ে, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমানো আছে, ভালো করে নেড়ে চেড়ে নেব। বাদাম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে রাখতে হয়, না হলে কিন্তু নিচে লেগে যাবে। গ্রেভিটা কিন্তু পুরোই রেডি হয়ে গেছে। এই সময় আমি হাফ কাপ মতন একটু জল দিয়ে দিলাম। মশলা ধোয়া জল আমি দিয়েছিলাম, এছাড়া আর কোনো জল ব্যবহার করিনি। খুব বেশি তো ঝোল হবে না। এই সময় আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দেওয়া আছে ব্যালেন্স করার জন্য। 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। নিশ্চয়ই বুঝতে পারছো গ্রেভিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। মশলার ওপরে কিন্তু তেল উঠে এসেছে। এই সময় কিন্তু এক এক করে মাছগুলো আমি গ্রেভির ওপর দিয়ে দিচ্ছি। মশলার সাথে হালকা করে একটু এপিটোপিট করে দিচ্ছি মাছগুলো, দিয়ে আমি ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট মতন ফোটানো হয়ে গেছে। এবার ওই পিঠটা ঘুরিয়ে দেব। 1 চামচ ঘি এই সময় আমি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে গলে গেছে। এই সময় অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার স্ট্যান্ডিং টাইম আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের সিমটা অফ করে দিয়েছি। ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো কাতলা কালিয়া আমার কিন্তু রেডি হয়ে গেছে আজকের মতন। আজ এই পর্যন্তই। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের রান্নাঘরের পাশে থেকো। খুব শিগগিরই অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।